অনেক কিছু খাচ্ছেন। আপনি একদিন বাপের বেটা মুসলমান একদিন আসে হিন্দুকে ডাক দিয়ে বলেন তো যে কোরবানির ঈদ গেল, আমরা বড় একটা গরু জবাই করছি, আপনাকে একবেলা খাওয়াইতে চাই। কথা বলেন না, খাবে? তাহলে একটা হিন্দু তার ধর্ম সে কত কঠিন ভাবে মানে, কিন্তু আপনি মুসলমান গুয়া মাছির মতো। কথাটা খারাপ দিকে নেবেন না। মাছি অনেক প্রকার, কিছু মাছি গত সময় মনে বলেছিলাম, কিছু মাছি আছে খাবারের উপরে বসলে মানুষ ঘৃণা করে, খাবার খায় না, এই মাছি করেছে, তাই না? আল্লাহ তাআলা সেই মাছির থেকে আবার এমন খাবারের রোগের শেফা আপনার জন্য দিয়েছে যা পৃথিবীর কোনো বিজ্ঞান বৈজ্ঞানিকের ক্ষমতা নাই, ওই রকম রোগের শেফা বিকল্প তৈরি করা আছে? বিকল্প তৈরি করতে পারবে? মধু, মধু বিকল্প কিছু আছে? মধুর বিকল্প কিছু নাই। কিসের থেকে আসে? মাছি থেকে আসে। আল্লাহ বলেন যে মাছিকে তুমি ঘৃণা করো, ওই মাছির এমন কিছু আমি তোমার জন্য আবিষ্কার করলাম যা তোমার প্রতিষেধক হিসেবে পৃথিবীর কোনো বিজ্ঞানের ক্ষমতা নাই, মধু তৈরি করে। পারবে? পারবে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লিস সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস, ফীহি শিফাউন লিন্নাস। সূরা নাহলে আল্লাহ বলেন, মৌমাছি থেকে নির্গমন পানি তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি, ফিহি শিফাউল লিন্নাস, দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ এটাকে তোমাদের প্রতিষেধক হিসেবে দিয়েছি। তাহলে আপনি যে জিনিসকে ঘৃণা করবেন সেটার থেকেও আবার আরেকটা আল্লাহ কি করছেন? তৈরি করছেন। তো যে কথাটা বললাম যে মুসলমান আমরা ওই মাছির মতো, যে খোলা বাথরুমের মধ্যে কিছু মাছি আছে, কালো কালো বড় বড় মাছি, পায়খানা দেখলে সেখানে যায় বসে, বসে না? বসে না? একই মাছি আবার যদি কাঁঠাল কোথাও একটু ভাঙ্গা হয় খাওয়ার জন্য, দেখবেন ঘ্রাণ কিভাবে পায়, আপনাকে দাওয়াত দিতে হবে না, ব্যারিকেড যতই দেন আপনার সামনে এসে ভ্যান ভ্যান করতেছে, আম ছুলে করতেছে, আছে না নাই? একই মাছি। এই জন্য একটা ঘটনা বলি।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ঘুমান্ত, হঠাৎ একজন ব্যক্তি এসে তার দরজা করাঘাত করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন দরজা খুললেন, দেখেন একজন লোক দরজার সামনে দাঁড়ানো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, বাবা বলেন কেন আসছেন? লোকটা হঠাৎ করে ডাক দিয়ে বলে, হুজুর যা বলবো আপনাকে দেখে ভুলে গেছি। তাহলে বাবা চলে যান, যখন আবার মনে পড়বে আবার আসবেন। পরের দিন একই ঘুমের টাইমে আবার আসছে, এসে দরজায় নক করা শুরু করলো। দরজা যখন খুলে দিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়ে বলে, বাবা বলেন কেন, আপনার কি সে কথা মনে পড়ছে? বলছে, হুজুর বাড়ি থেকে মনে করতে করতে আসছিলাম, আপনার দরজায় যখন আসছে আবার ভুলে গেছি। আবার কি করছে? তিন দিন একই ঘটনা। চতুর্থ দিন বান্দা আবার যখন করাঘাত করছে দরজার সামনে, এবার ডাক দিয়ে বলে, হুজুর আজকে মনে পড়েছে, আজকে বলি নাই। বলে, বলো বাবা কেন আসছো? যে একটা মাসলা জিজ্ঞাসা করার জন্য, একটা জিনিস জানার জন্য আসছি। বলে, বাবা বলো কি জানার জন্য? বলেন তো হুজুর, মানুষ যে মল ত্যাগ করে পায়খানা, এটা টক না মিষ্টি? কি বলছে বল? মানুষ যে বাথরুম করে পায়খানা করে, এটা টক না মিষ্টি? এটা কি জিজ্ঞাসা করতে চাইছেন? মানুষের পায়খানা টক না মিষ্টি, এটার মাসলা জিজ্ঞাসা করতে চাইছে। মাসির কথা যেহেতু আসলো তাই বললাম। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা এটা কি তোমার জানা খুব জরুরি? বলে, হুজুর জানা জরুরি। বলবো? বলেন। তার আগে বলেন, আমরা কি মাসি হব? মাসির মতো হব? আমরা কি মুসলমান? মুসলমান সব জায়গায় মুসলমান বজায় রাখতে হবে, এদিক সেদিক কোনো কিছুই করা যাবে না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা আপনি জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন করেছেন মানুষের পায়খানা টক না মিষ্টি? বাবারে, মানুষের পায়খানা যতক্ষণ পর্যন্ত তাজা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের পায়খানা হলো মিষ্টি। যখন মানুষের পায়খানা শুকিয়ে যায় তখন আর মিষ্টি থাকে না, তখন টকে পরিণত হয়ে যায়।
কারণ আপনি বাথরুম করছেন, ওখানে মাছি বসবে, বসবে বোঝার জন্য বলছি, খোলা একটা জায়গায় বাথরুম করছেন, সেখানে কি মাছি ভ্যান ভ্যান করবে কিনা? মাছি কিন্তু মিষ্টি জায়গায় বসে বেশি, মাছি মিষ্টি জায়গায়। যখন ওই বাথরুম শুকায়া যায় তখন কিন্তু আর মাছি সেখানে বসে। কেন এই কথা বললাম? ওই একটি কথা থেকে চলে আসছে মুসলমান, আমরা সেই গুয়া মাছির মতো হব না, যেই মাত্র আমরা পায়খানায় আবার আমরা কিছুক্ষণ আগে পরে যাই আবার কাঁঠালের যে কোনো একটা ধরে রাখতে হবে। আল্লাহ বলেন, ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের পথ অবলম্বন করবে, তার ওই ধর্মে যত সে আমল করুক না কেন, যত কাজ করুক না কেন, তা একটাও কবুল করা হবে না। ওই ধর্মের কাজগুলো করার কারণে আল্লাহ বলেন মানুষটা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্তর ব্যাখ্যাটা কি বলে দিয়েছি? মানুষটা হবে চিরস্থায়ী জাহান্নামী। কি হবে? তাহলে ইসলাম ছাড়া আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের কাছে একমাত্র ধর্ম নাম কি? পঁচাশি নাম্বার আয়াত আল্লাহ কি বলেছেন? ইসলাম ছাড়া অন্য কোন ধর্মে যদি মানুষ কোনো কাজ করে, এটা আল্লাহ কি করেন না, কবুল করেন না। এবার আসেন দুই আয়াতের সারমর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, লা ইকরাহা ফিদ-দীন, লা ইকরাহা ফিদ-দীন, লা ইকরাহা। আল্লাহ বলেন, দ্বীনের বিষয়ে তোমরা কোনো জবরদস্তি করো না, লা ইকরাহা ফিদ-দীন। তাহলে আল্লাহ তাআলা আগে বললেন একমাত্র দ্বীন ইসলাম, আবার পরের আয়াতে বললেন তোমরা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম পালন করলে সেটা ধর্মই হবে না, কবুল হবে না। আল্লাহ দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত সূরা বাকারায় বললেন লা ইকরাহা ফিদ-দ্বীন, যার যার ধর্ম যে যেভাবে পালন করে সেখানে কোনো জবরদস্তি করো না, যে যে ধর্ম পালন করে তাকে ধর্ম পালন করতে দাও, তোমরা সেখানে কি করো না, জবরদস্তি করো না। তাহলে আল্লাহর কাছে মনোনীত একটা মাত্র ধর্ম, সেটা যদি ইসলাম হয়, তাহলে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আবার বলতেছেন যার যে ধর্ম সে পালন করবে, তোমরা সেখানে যায়া জবরদস্তি করো না। তাহলে ধর্ম যদি অন্যটা নাই হয় তাহলে তাকে পালন করতে দিব কেন? কথাটা বোঝেন?